নমস্কার। সুসমাচার এটাই, আমরা ঈশ্বরের আত্মার পাত্র এবং তিনি আমাদের মাধ্যমে কাজ করতে চান। এখন যদি আমাদের ইচ্ছা সঠিক হয় বা হয়ে থাকে, তাহলে তিনি আমাদের পথ দেখাবেন, কোনো বাধ্য বাধকতা নেই। জয় যিশু। নমস্কার। আমাদের ঈশ্বরের উৎসাহিত বাক্য মনোযোগ সহকারে শোনা উচিত, ব্যক্তিগতভাবে আরও সচেতন হওয়ার জন্য, যাতে আমাদের পরবর্তী পদক্ষেপগুলি গ্রহণের সময় তার চালনায় অনুসরণ করার জন্য প্রস্তুত থাকতে পারি। জয় যিশু। ধন্যবাদ।
চার্চ হল ঈশ্বরের পবিত্র স্থান। পুরনো নিয়মের গল্পগুলিতে ঈশ্বর তার লোকেদের তার সাথে দেখা করার জন্য পবিত্র স্থান নির্ধারণ করেছিলেন। জয় যিশু। নমস্কার। প্রথমে ঈশ্বর তার মূল্যবান সৃষ্টির মাধ্যমে একটি পবিত্র ও সুন্দর স্থান বাগানে তৈরি করেছিলেন, যাতে তার লোকেরা সেখানে তার সাথে দেখা করতে পারে, যার নাম এদনে, ইডেন গার্ডেন নামে এর পরিচয়। এরপর মিশরের দাসত্ব থেকে উদ্ধারপ্রাপ্ত ইসরায়েলীয়দের জন্য মরুভূমিতে অবস্থল ছিল একটি বহনযোগ্য স্থান। তারপর মন্দিরটি ইসরায়েলের লোকেদের জন্য জেরুসালেমের একটি স্থায়ী স্থান ছিল। এই সমস্ত ক্ষেত্রে এগুলি ছিল প্রার্থনা, উপাসনা, আরাধনার স্থান, সেই সঙ্গে ঈশ্বরের উপস্থিতির স্পষ্ট লক্ষণ। যা কিছু ছিল, আছে বা থাকবে, তার সৃষ্টিকর্তাকে কেবল একটা বাগান, একটা মন্দিরে বা একটা বাড়ির আসনের মধ্যে সীমাবদ্ধ রাখা যায় না। তবে তিনি সেই পবিত্র স্থানে ছিলেন যেখানে স্বর্গ এবং পৃথিবী একসাথে থাকতে পারে। যেহেতু একজন পবিত্র ঈশ্বর পাপীদের ভালোবাসেন, তাই আমাদের বিচ্ছেদের সমস্যা ছিল। এই কারণেই পুরোহিতদের প্রতিনিধি হিসেবে নিযুক্ত করা হয়েছিল, উপাসনা, বলিদান এবং প্রায়শ্চিত্তের মতো বিষয়গুলির জন্য ব্যবধানকারী হিসাবে। যদিও এটি কিছুক্ষণের জন্য কাজ করেছিল, এটি কেবল একটি অস্থায়ী সমাধান ছিল। কিন্তু যখন যিশু আবির্ভূত হলেন, তিনি কেবল পুরনো দিনের নিয়মের ভবিষ্যদ্বাণী এবং মন্দিরের উদ্দেশ্যই পূরণ করেননি, বরং তিনি সেই ব্যবধানও পূরণ করেছিলেন। কাঠ বা পাথরের তৈরি মন্দিরের আর প্রয়োজন ছিল না, বরং রক্তমাংসের তৈরির মন্দিরের প্রয়োজন ছিল। আর অফুরন্ত বলিদানের প্রয়োজন ছিল না, কারণ যিশু যিনি ছিলেন পরম মহাযাজক, তিনিই পরম বলিদান করেছিলেন নিজেকে নিজেই। অবশেষে ঈশ্বরের আত্মা এখন তার লোকেদের সাথে এবং তাদের মধ্যে নতুন এবং উন্নত মন্দির। এই কারণেই পল করিন্থীয়দের জিজ্ঞাসা করেছিলেন, তোমরা কি জানো না যে তোমরা ঈশ্বরের মন্দির এবং ঈশ্বরের আত্মা তোমাদের মধ্যে বাস করেন? আমরা এমন একজন ঈশ্বরের সেবা করি যিনি মানুষ যেখানেই থাকুক না কেন তাদের সাথে সেখানেই দেখা করেন, বাগানে, প্রান্তরে, মন্দিরে, আমাদের নিজেদের মধ্যে। হালেলুয়া, জয় যিশু। ধন্যবাদ।
এর উত্তরে যিশু তাদের বললেন, তোমরা এই মন্দির ভেঙে ফেলো, আমি তিন দিনের মধ্যে একে আবার গড়ে তুলব। ঈশ্বর যিশু, আপনি আমাদের যেভাবে ভালোবাসেন সেভাবে অন্যদের ভালোবাসতে সাহায্য করুন। যে কোনো অহংকার, তিক্ততা, স্বার্থপরতা অথবা আত্মধার্মিকতাকে ভালোবাসা, আনন্দ, শান্তি, ধৈর্য এবং দয়া দিয়ে প্রতিস্থাপন করুন। অন্যদের সাথে ভদ্রতা ও শ্রদ্ধার সাথে কিভাবে আচরণ করতে হয় তা আমাদের শেখান, যাতে আপনার মন্দির গড়ে তুলতে পারি। হালেলুয়া, জয় যিশু। শতকোটি আগাম ধন্যবাদ রইল। এমেন।